Hello friends, welcome back to my channel. চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে, পুজো ভ্লগ। সো আজ হলো ষষ্ঠী, আর ষষ্ঠীর দিন যাচ্ছি মাজদিয়া ঠাকুর দেখতে। তো চলে এসেছে স্টেশনে অ্যান্ড ট্রেনও চলে এসেছে। তো আমি ট্রেনে উঠে পড়লাম, আর এদিকে আকাশটা তো পুরো শরৎকাল ফিল দিচ্ছিল, যদিও মনের মধ্যে পুজো পুজো ভাবটা এখনও আসছে না। তবে হ্যাঁ, ষষ্ঠী কিন্তু অনেক দিন আগে চলে গেছে, কিন্তু ভিডিওটা আসছে এখন একটু লেট করে। আসলে পুজোর মধ্যে এডিটই করা হয়নি, এই পুজো শেষ হলো এই সবে এডিটটা আমি শুরু করেছি। আর আমি ফার্স্ট টাইম নতুন ফোন কেনার পরে যেহেতু মাইকটা ইউজ করা যাচ্ছে, তো আমি ভিডিও শ্যুট করছিলাম, বাট আমার বান্ধবী এত লেজেন্ড যে স্লো মোশনে ভিডিও করে ফেলেছে। তারপরে আর কি ভিডিও শ্যুট আবার করতে হয়েছে। তবে যাই বলো, এখানে কিন্তু ভিডিও কোয়ালিটিটা খুব ভালো এসেছে।
Hello friends, welcome back to my channel. আমি আপাতত আছি ট্রেনে, যাচ্ছি মাজদিয়া ঠাকুর। আর দেখো আকাশের অবস্থা সেই।
আর এইদিকে ট্রেনে যেতে যেতে আমাদের গন্তব্যস্থলে আমরা প্রায় পৌঁছে গেছি। তারপর ওখানে গিয়ে দেখা হয়েছিল পরমার সাথে, ও তো ইউটিউবে ভিডিও করে তোমরা জানো। আর তারপর স্টেশন থেকে নেমে একটা ঠাকুর দর্শন করেছিলাম। তো আমরা এদিকে রোদের মধ্যে ছাতা মাথায় দিয়ে যাচ্ছিলাম ঠাকুর দেখতে। আর এইদিকে আমার রুমালটা কিছুতেই হাতে থাকছে না, হুট করে দেখো পড়ে গেল। আমি টেরও পাইনি, ভিডিও করতে করতে হট করে মনে পড়লো আমার রুমালটা পড়ে গেছে। তারপরে এখানে ঠাকুরটা দর্শন করলাম অ্যান্ড এইদিকে আমার রুমালটাই যে পড়ে গেছে সেটাই দেখাচ্ছিলাম। অ্যান্ড কতবার যে পড়েছে হয়তো সব ভিডিও ক্লিপ নিইনি, বলার বাইরে। এ তোর কি বয়ফ্রেন্ড লাগবে রে, খালি হাত ছেড়ে মানে হাত থেকে পড়ে যাচ্ছে, অদ্ভুত ভাই তুই। তো এখন যাচ্ছে আরেকটা প্যান্ডেলে। অ্যান্ড এই যে আমার বান্ধবী ভিডিও করছিল, ওর ব্লগ এখনও আসেনি, আমার ব্লগ এডিটিং চলছে, কবে আসবে জানি না। <laughs> তো এই যে আরেকটা বান্ধবী হাই করছে। এইদিকে আমি আর আমার বান্ধবী দেখো দুজনে মিলে ভিডিও করছিলাম, যদিও কার ভিডিওতে কাজে আসবে জানি না। আমরা ভেবেছিলাম ভিডিও দুটো এডিট করে তারপরে স্টোরি দেবো, বাট সেটা তো আর হয়নি।
ফটোশুট করতে গিয়ে কারেন্ট চলে গেছে।
পরে কারেন্ট চলে এসেছিলো অ্যান্ড তারপরে ফটোশ্যুট করে আমরা চলে গেছিলাম নেক্সট একটা মণ্ডপে। আর এখানে হয়েছিল ছোটোখাটো একটা থিম, চলো তোমাদেরও একটু দেখিয়ে দিই। ফার্স্ট টাইম সাহস করে স্ট্যান্ড নিয়ে গেছি, বাট ভিডিওই করতে পারছি না। এদিকে আমার বান্ধবী পরমার হাতে স্ট্যান্ড ধরিয়ে দিয়েছি, ও নিজের চ্যানেলের ভিডিও আরামসে করছে, দেখো দেখো জাস্ট। সো এদিকে আমিও ভাবলাম চলো আমি নর্মাল ক্যামেরাতে ভিডিও করি, সেটা একটু দেখাচ্ছিলাম। ওইদিকে যে পরমা চলে এসেছে আর হাই করছে। আমরা মানে সারা ভিডিওতে দেখা হলেই হাই হাই করি, মাঝখানে যাই না কেন। ঠাকুর দেখার পর এখানে দেখলাম আরও থিম ছিল, সো সেটাই দেখতে দেখতে আগাচ্ছিলাম। আর আমার বান্ধবী তো আমার স্ট্যান্ড নিয়েই ভিডিও করছিল। এদিকে আমার যাই না কেন সাহসই হচ্ছিল না, যে মানে কেমন একটা লাগছিলো, বাট ঠিক আছে ট্রাই করবো পরে, আপাতত করুক। এইদিকে যাচ্ছিলাম অ্যান্ড এই গাছটাও সিরিয়াসলি মানে ভালোই লাগছিল। অ্যান্ড সাইডে দেখো এখানে আগুন জ্বলছে, বাট কেন থিমটা মানে আসলে সত্যি খুব সুন্দর ছিল। তারপরে থিমটা দেখার পর এখন যাচ্ছি অন্য একটা ঠাকুর দেখতে। আর যেহেতু আমাদের আবার উল্টো দিকে যেতে হবে, সেই কারণে আমরা ভাবলাম চলো টোটোতে করে যাওয়া যাক। সেই কারণে আমরা টাকা দিয়ে টোটো খরচ করে, সরি কি বলছি, মানে টাকা খরচ করে টোটো করে যাচ্ছি গন্তব্যস্থলে। হি হি। বাকিদের বলতাম তাও ঠিক আছে, আমি নিজেও ভিডিওর মাঝখানে আছি, তাও আবার নিজের ভিডিওতে।
হাই কর হাই কর।
লাইটিং দেখতে দেখতে চলে এলাম আরও একটা প্যান্ডেল। আর গরমের মধ্যে সত্যি এই ফ্যানটা মানে একটা অমৃত জিনিস সিরিয়াসলি। আমার বান্ধবী আর আমি মিলে দুজনে হাওয়া খাচ্ছিলাম, হি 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 হি। তো তারপরে এখানে একটা সুন্দর মানে ঝর্ণা টাইপ ছিল অ্যান্ড ওখানে ফটোশ্যুট অ্যান্ড ভিডিও শ্যুট করার জন্য যাও ভাবছিলাম, তার আগে আর একটু হাওয়া খেয়ে গেলাম। হুম। তো এখানে গিয়ে আমি একটু ভিডিও করছিলাম একা একা, আর ওইদিকে আমার বান্ধবীরা ঠাকুরের সামনে দাঁড়িয়ে ফটো ভিডিও করছিল, ওটা একটু দেখাচ্ছিলাম। আর এই হলো প্যান্ডেল অ্যান্ড এই জায়গাটাও সিরিয়াসলি খুব সুন্দর ছিল। আমি কটা ফটো তুলেছি, আমি ভিডিও না করে অনেক ফটো তুলেছি। এদিকে আমার বান্ধবীরা চলে যাচ্ছে, আমি তা ভিডিও করে যাচ্ছি তাড়াতাড়ি করে, তারপরে ওরা আয় আয় করছে, এবার আমি তারপরে বেরিয়েছি। অ্যান্ড এদিকে স্লো মোশন ভিডিও করে ফেলছিলাম আমার যতদূর মনে হচ্ছে ভুল করে।
এইদিকে রাত হওয়া শুরু করেছে অ্যান্ড লাইটিংও জ্বলছে। তো ফাইনালি এখন ঠাকুর দেখার মজা আরও দ্বিগুণ হয়ে যাবে। তো এদিকে লাইটিংয়ের মধ্যে দিয়ে আমি হাঁটছিলাম অ্যান্ড একটু ভিডিও করছিলাম। চলে এলাম নেক্সট একটা প্যান্ডেলে, আর এই প্যান্ডেলটা দেখতেও সুন্দর, ভেতরে কেমন হবে সেটা তো ভেতরে গিয়েই বলা যাবে। গরমের মধ্যে অবস্থা পুরো খারাপ, পুরো মনে হচ্ছে স্নান করে গেছি। তো প্যান্ডেলটা সত্যি খুব সুন্দর ছিল, দেখো। সত্যি বলতে এই প্যান্ডেলটা খুব সুন্দর ছিল। তো এখানে একটু ভিডিও করা হয়েছে অ্যান্ড তারপর আমার বান্ধবীও ভিডিও করছিল। আমরা চলে এসেছিলাম আরও একটা প্যান্ডেলে ঠাকুর দেখার জন্য। অ্যান্ড এই প্যান্ডেলে ঢোকার সাথে সাথে যে এত সুন্দর একটা জিনিস আমরা দেখতে পারবো সত্যি ভাবিনি। অ্যান্ড সিরিয়াসলি খুব সুন্দর। অ্যান্ড তোমরা হতে পারো আমার চুলের অবস্থা, সিরিয়াসলি গরমের জন্য আমি চুলটা জাস্ট বেঁধে ফেলেছি। এই জায়গাটা সত্যি খুব সুন্দর ছিল, তবে এর থেকেও সুন্দর জিনিস আরও ওয়েট করছে, দেখতে থাকো। আমি এখন যাচ্ছি ঠাকুর দর্শন করতে। আর তোমরা ভাবতে পারো আমার বান্ধবীগণ কোথায় চলে গেছে, ওরা আসলে আগেই চলে গেছিলো আমাকে ছেড়ে। লাইটিং দেখতে দেখতে এখন যাচ্ছি আরও একটা ঠাকুর দেখতে। আর এইদিকে সবাই লাইটিংয়ের ভিডিও করতে ব্যস্ত ছিল, আমিও করছিলাম নিজের ভিডিও, হি হি। তো আমরা আরও একটা প্যান্ডেলে এলাম, আর এখানে ফটো ভিডিও তো মানে ঢোকার আগেই সবাই শুরু করে দিয়েছে, আমিও অবভিয়াসলি করছি।
আর রাত তো হয়েছে, লাইটিংও দেখা যাচ্ছে। এই লাইটিংগুলো সত্যিই খুব সুন্দর ছিল। আর এখন আমরা ঢুকলাম মেলাতে। আর এই মেলাটা আমরা বেশি ঘুরতেই পারিনি, শুধু ঠাকুর দর্শন করে একটু জাস্ট রাউন্ড করে চলে আসতে হয়েছে। আসলে ট্রেনের টাইম হয়ে যাচ্ছিলো, তাড়াতাড়ি বাড়িও যেতে হবে। মানে মেলাটা ঘুরতেই পারলাম না, আফসোস থেকে গেল। ভেবেছিলাম পুজোর মধ্যে আরেকটা দিন মাঝ দিয়ে এসে এই মেলাটা ঘুরে যাও, বাট অন্য অন্য দিন অন্য জায়গায় ঘুরতে গেছিলাম, তো সেই জন্য আর মাঝদিয়ার এই মেলাটা ঘোরা আর আমাদের হয়নি। তবে এই প্যান্ডেলটা সিরিয়াসলি মানে খুবই সুন্দর। ঠাকুর দেখার পরে এখন একটু মেলার দিকে এলাম, যদিও মেলা আমরা সেইভাবে ঘুরিনি, তোমাদের তখন বললামই। আসলে আমাদের ট্রেন টাইম হয়ে গেছে, আসলে অনেকটা দেরিও হয়ে যাচ্ছিলো। তাড়াতাড়ি ঘুরে এই যে মাজদা স্টেশনে চলে এলাম। কিছুক্ষণ পর ট্রেনও চলে এসেছিলো, আর পা এতটা ব্যথা হয়েছিল তো পা মেলে দিয়েছি পুরো। আর সত্যি কথা বলতে এতটা এনার্জি ছিল না যে এই ড্রেস পরে বাড়ি থেকে আবার একটু শ্যুট করার ছিল, তো ওটা করার, সে কারণে আমি ট্রেনের মধ্যে বাকি শ্যুট করে নিয়েছিলাম। অ্যান্ড বাড়ি যেতে যেতে একটা আইসক্রিম খেয়েছিলাম। আমরা আজ ঠাকুর দেখাতে এতই ব্যস্ত ছিলাম যে ঘোরাঘুরিতেই আমাদের খাওয়া মিটে গেছে, আমরা কিছু খাইনি। অ্যান্ড টোটো ভাড়া আর জল কিনতে গিয়ে আমাদের সব টাকা শেষ হয়ে গেছে, সেই কারণে শেষে আমাদের 5 টাকার আইসক্রিম খেতে হয়েছে।
এখন আমি যাচ্ছি বাড়িতে, আর ট্রেনের মধ্যে এন্ডিংটা আজকে করবো ভাবছি। আর ভাবছি আজকে ট্রেনের মধ্যে এন্ডিংটা করে ফেলবো। আরে চুলের অবস্থা। সো আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো জানাতে ভুলো না, অ্যান্ড পাশের আওয়াজ হয়তো আসছে, ইগনোর করে দিও। So bye and thanks for watching, tata bye. হ্যাঁ, আর আমি তো আপাতত প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি, তো আমার শরীরে আর এক ফোঁটা এনার্জি নেই যে আমি বাড়িতে গিয়ে ভিডিও এডিট করবো এই ড্রেস পরেই, তো ওই জন্য আমি এখানে বসে বসে এন্ডিং করছি। So bye.